আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব শবে বরাতের ফজিলত ও আমল। তা আজকে আমরা সম্পর্কে জানব। শাবান মাসের 15 তারিখের রাতকে বলা হয় শবে-বরাত, যা ফার্সি ভাষা থেকে এসেছে। ফার্সিতে শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। শবে-বরাত অর্থ মুক্তির রাত। হাদিসে এই রাতটিকে শবে-বরাত বা মুক্তির রাত বলা হয়নি, বলা হয়েছে লাইলাতুল নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রাত। তবে এই রাতে আল্লাহ তাআলা তার অনেক বান্দাকে ক্ষমা করে দেবেন, এটা বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে পাওয়া যায়। এ থেকে ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ বিশ্বের অনেক অঞ্চলে এই রাতটিকে শবে-বরাত বা মুক্তির রাত বলা হয়ে থাকে। এ রাতের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর মধ্য শাবানের রাতে তার সৃষ্টিকুলের দিকে দয়ার দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান 5665 নম্বর হাদিস। আরেকটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধ্য শাবানের রাতে তোমরা নামাজ আদায় করো এবং দিনে রোজা রাখো। এই দিন সূর্য অস্তিমত হওয়ার পর আল্লাহ পৃথিবীর নিকটতম আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থনা করো, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থনা, আমি তাকে রিজিক দান করব। কে আছো রোগ মুক্তির প্রার্থনাকারী, আমি তাকে নিরাময় দান করব। কে আছো এই প্রার্থনাগুলি ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত এভাবে ডাকেন। সুনানে ইবনে মাজা 1388 নম্বর হাদিস। আরেকটি হাদিসে এসেছে, এই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে তার সাহাবীদের কবর জিয়ারত করেছেন এবং বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে দুনিয়ার নিকটবর্তী আকাশে নেমে আসেন এবং বনু কালব গোত্রের বকরি পালনের লোমের সংখ্যার চেয়েও অধিক সংখ্যক লোককে ক্ষমা করে দেন। সুনানে তিরমিজি 737 নম্বর হাদিস। আমাদের কর্তব্য এ রাতে বেশি বেশি নেক আমল ও এবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা, যেন আল্লাহর রহমত ও ক্ষমায় আমরাও সামিল হতে পারি। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।